সুদামা, দেখো সুদামা, বন্ধু হয়ে তাকে কোনোদিন না দিয়ে এমনি ভাবে সেবা করতে হয় না সুদামা।
না বন্ধু না।
বন্ধু যে প্রাণের বন্ধু হয়।
আজ কেন আমায় এমন?
আজ তুমি প্রাণের বন্ধু হয়ে তুমি যে আমার প্রাণে বড় ব্যথা দিয়েছো সুদামা।
না বন্ধু।
না সুদামা না, হ্যাঁ আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না সুদামা। শোনো সুদামা, আজ তুমি যখন আমাকে না দিয়ে সেবা করেছো, আজ হইতে আমি আর তোমাকে কোনোদিন কোনো কিছু দেব না, দেব না, দেব না সুদামা। সুদামা, ওই নয়নের জল তুমি যতই ফেলো না কেন সুদামা, তুমি যে বড় অপরাধ করেছে সুদামা।
বন্ধু, একটি ফলের বিনিময়ে তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ বন্ধু।
না।